এখানে কি চলে কি চলে গাড়ি ঘোড়া পেছনে দেয়ালে তাই দেখি নতুন একটা সিজনে এরা কারা খাঁচাতে আসে না কেউ খাঁচাতে পাকা পেঁপে খাওয়া পাখি উঠে গেল গোপনে চারিদিকে সবাই যেন মুখরিত স্লোগানে দুঃখে পরে সুখ আসে দুঃখে বাকি লিভাতে আসি মুখে সবাই যেন নতুন একটা প্রভাতে সবাই মিলে সুতা ধরে ঘুরি উদায় আকাশে সামনে ইলেকশন আবার জিগায় দেশের মালিক সব রেডি সবার একদিনে দুই ভোট আবার জিগায় সংসদ গণ ভোট আওয়াজ উঠায় সবাই যদি সংস্কার চায় পরিবর্তন চাইলে গণ